আসসালামু আলাইকুম। বাজান, বাসা কোথায়?
বাসা নুন নুনলাপুর খেয়াঘাট,
নুননগর। এটা কোন থানা?
এটা ভাঙ্গে থানা।
ভাঙড় থানায়। তো যাক, একটু কথা বলা কি সময় হবে বেটি?
কি কথা?
আচ্ছা, এটা দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ
আপনার বাড়িতে কে কে আছে বাজান?
আছে এক মেয়ে আছে বামুনটির, আর এক খাওয়ার আছে ভাঙা, হাত ভাঙা। আবার এই যে আমার দেখেন, এই দেখেন অবস্থা খুব খারাপ। তিনটে মাঝি এক অবস্থা। এই দেখে পড়ে গেছিলাম, হ্যাঁ যে পিঠ ভাঙছি, যে হাত ভাঙছি, এই দেখেন।
আপনার হাতে হাতে কি হয়েছে বাজান? হাত ভেঙে গেছে। এখানে দেখি দেখি দেখি, এই হাতও ভাঙা।
হ্যাঁ হ্যাঁ ভাঙা চোরা, আমার বেটা হাত ভাঙা, আমার বিটিটাও বামুনটি।
বাড়িতে আপনি তাহলে কে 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 আছে বললেন? কাকা বেঁচে আছে?
হ্যাঁ না মরে গেছে,
মারা গেছে। কতদিন আগে মারা গেছে বাজান?
মরেছে প্রায় আর দুই বছর। রোজান মরছে, রোজান দুই বছর, দুই বছর।
দুই বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমি যদি কিছু দেই আমার থেকে নেবেন?
হ্যাঁ নেব নেব।
নেবেন না? তো যাই হোক, আমি আপনাকে একটা কম্বল দিব। হ্যাঁ, শীতে একটা কম্বল দিব। তো যাই হোক, আপনি এখান থেকে একটা কম্বল নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর হলো, আপনার স্বামী কতদিন আগে মারা গেছে চাচি?
এই তো দুই বছর ধরে মরছে।
দুই বছর
হ্যাঁ এই বেটাকে কিনতে হাত তুলে তুলে চিকিৎসা করলাম, তাও সারল রায় না, সারল রায়।
আপনার স্বামীর। আর আপনাকে কতদিন ধরে মানুষের মানে কাছে হাত পাতেন, সহযোগিতা চান?
এই তো দুই বছর ধরে হাত পাইতেছি, আর আগে মাটি কাটছি, মাটি কাটছি।
আগে আপনি মাটি কাটছেন, এখন আর কাজ করতে পারেন না।
হয় এখন কাজ করে পাইনি, জুতা আছে টাকা।
আহারে।
আল্লাহ
তো যাই হোক চাচি, আপনি এখান থেকে একটা কম্বল নেবেন যেটা আপনার পছন্দ হয়, যেহেতু শীতের সময় এখন,
হ্যাঁ
যেটা আপনার পছন্দ হয়, ভালো লাগে, এটা নেবেন। আর সুপ্রিয় দর্শক, আসলে আমি ক্যামেরার সামনে আসতে পারি না, তারপরে
আমার বিটি আসলি ফেরে আপনারা দেখেই দিলেন না, দেখলেন।
ইনশাল্লাহ নেন চাচি, এটা নেন, এখান থেকে নেন। আসলে আমার লোক সংকট, এজন্য আমি ক্যামেরার সামনে আসতে পারি না, বাইরে থাকতে হয়। যেটা আপনার পছন্দ নেন,
আরে কি সুন্দর তারে
পছন্দ হয়েছে আপনার
পছন্দ তো হয় বেটা,
নেন, যেটা আপনার পছন্দ হয় নেবেন।
এই যে এই যে পছন্দ হয়েছে।
এইটা নেবেন।
হ্যাঁ
আচ্ছা নেন নেন, ওইটা দেন। আচ্ছা এটা দেন, আপনি নেন, এটা নেন,
এটা খালাল্লাহ, এটা
নেন, আপনার যেটা ভালো লাগে নেন।
আল্লাহ রহমত, আল্লাহ
খুশি আপনি?
আল্লাহ। আমার মেয়েকে একটা দিবেন না?
আপনি মেয়ের জন্য নেবেন একটা,
মেয়ে লাগে, হয় হয় মেয়ে একে এক কষ্টে বেটারও কষ্টে খুব ওরা হাঁটতে পারে না। আমি তো একটু লড়ে ফাটিছি, একটু জানলাম মেয়ে যে হিন্দি যায়, আমি দেখাবো আসলি পারে।
আপনি মেয়ে। আচ্ছা নেন নেন, যান, এত বলছেন যান।
হ্যাঁ হ্যাঁ আমি মিথ্যা কথা কবলা শোনা, আমার বাচ্চা দেখে আসে দেখে আসে যা।
আচ্ছা নেন, আচ্ছা নেন। যাই হোক দাঁড়ান, এখানে আসেন। খুশি তো আপনি বেটি?
আল্লাহ রহমত দিলে আল্লাহ। হ্যাঁ
এ পাশে আসেন, দোকানে আমার সাথে না যায় ভালো।
আল্লাহ, হ্যাঁ আমি খুশি আছি।
খুশি তো আপনি? আচ্ছা যাক, কম্বলটা যে দিয়েছে সে দূর প্রবাসী আমেরিকা থাকে, তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আর যেন আপনাদের মাঝে আরো দিতে পারে, দোয়া করবেন।
আল্লাহ হ্যাঁ আল্লাহ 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 দিলে পারবি, আরো বেশি বেশি দিবি।
আল্লাহ তো হুকমত টকমত দিছে।
জি জি। আপনি আপনি মেয়ে বললেন, আপনি মেয়ে প্রতিবন্ধী না?
হ্যাঁ প্রতিবন্ধী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিবন্ধী।
বিশ্বাস না পা চলো আমার সাথে লোক দেখাই গিয়া
আচ্ছা যাবো। কোথায় বাসা বললেন আপনার?
নুনলা খেয়া ঘাট।
নুমনগর খেওয়াঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ যাব। তো যাক, খুশি তো বেটা?
আচ্ছা, হ্যাঁ খুশি খুশি হয়েছি বাবা।
ইনশাল্লাহ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। আসলে ভাইয়ার এই ভালোবাসাটা আসলে আমি সবার মাঝে যে দিতে পারতেছি এটাই অনেক ভালো লাগা। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, যেন ভাইয়ার ভালোবাসা যেন সবার মাঝে বিতরণ করতে পারি, আমি দিতে পারি। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আবারও আসবো এই ধরনের অসহায়দেরকে নিয়ে আপনাদের মাঝে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।